আমাদের কাদের কাকুরা তো সালাম দিতে পারতেন না, খালি বলতো খেলা হবে। কি বলতো? স্টেজে উঠে বলতো খেলা হবে। স্টেজে উঠে কি বলতো? এখন খেলা হইছে, প্লেয়ার নাই, খেলোয়াড়রা খেলতে গেছে, এখন কি নাই? খেলোয়াড়রা খেলতে গেছে কিন্তু মাঠে দেখা যায় প্লেয়ার নাই, সব পালাইছে, সব পালাইছে। হায় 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 হায়। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। আমার গলা বসে গেছে। এই কথা কোরআন শরীফে আছে না নাই? আপনারা পড়ছেন না পড়ছেন না? শুনছেন না শুনছেন না? এ কথার অর্থ কি? এই মুলকের মালিক কে? এই মুলকের মালিক কে? খন্ড খন্ড করে কিছু সময় লেগে কাউকে কাউকে আল্লাহ তাআলা এই মুলকের মালিক বানায় দেয়, ইজ্জতের মালা পরায়। আবার যখন গাদ্দারির চরম পর্যায়ে চলে যায়, তখন আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে বেইজ্জতি করে যে বেইজ্জতির ব্যাখ্যা পর্যন্ত দেওয়া সম্ভব না। নমরুদরে মশা দিয়ে মারছে, এইটা যেমন ঘটনা, 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারকে ছাত্ররা তাড়াইছে, এটা মশার চাইতে আরো করুণ ঘটনা, ঠিক না? এখন কইলে কোন হুজুর আমাকে পাইছেন সুযোগ না? এগুলি বলার উদ্দেশ্য আওয়ামী লীগকে ছোট করা না, আওয়ামী লীগকে ছোট করা না, সাধারণ জনমনে ইমান ঢুকাইয়া দেওয়া। ইমান কি ঢুকাইয়া দেওয়া? কি ঢুকাইয়া দেওয়া? কোরআনের শিক্ষা, কোরআনের দীক্ষা, কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ, কোরআনের মর্যাদা, কোরআনের পাওয়ার, এটা কোরআনের শিক্ষা। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সর্বসর্বা সর্বশক্তির অধিকারী আমি আল্লাহ। আমি এমন আল্লাহ, স্ত্রীর কুল থেকে স্বামীকে নিয়ে স্ত্রীকে বিধবা করি। আমি এমন এক আল্লাহ, মায়ের কুল থেকে সন্তানকে কেড়ে নেই। আমি এমন এক আল্লাহ, গদিওয়ালার গদি মুহূর্তের ভিতরে ছিনিয়ে নেই। তখন তার কোনো বাহিনী, তার কোনো সৈন্য সামন্ত, তার কোনো দেহরক্ষী প্রাণরক্ষী তাকে রক্ষা করতে পারে না।
এটা আপনাদের সামনে পেশ করা মানে এই না যে আমরা আওয়ামী লীগের নৌকার বিরুদ্ধে যাওয়া, বরঞ্চ আমরা বুঝাতে চাই নমরুদ ফেরাউন যেরকম ভাবে খোদা দ্রোহিতা করেছে, তাদেরকে যেইভাবে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে, এটা বোঝার জন্য এত হাজার বছর আগের ঘটনা আপনারা মনে করতে পারেন গল্প হুজুররা বলে এবং শোনায়, আসলে গল্প কিনা বাস্তবে দেখানোর জন্য শিশু শিশু বাচ্চা দিয়া এই 16 বছরের ব্রিটিশ সরকারকে মুহূর্তের ভিতরে উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে।
নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ।
ভিডিওগুলি দেখবেন, 16 বছরের ভিডিও, মঞ্চের মধ্যে মাইক ধরছে, এমনি নিয়ে গেছে, এমনি নিয়ে গেছে। কথা কইেন না হুজুর, বন্ধ করেন। বিচারপতি কয়েকদিন আগে যে ওবায়দুল্লাহ শাহিন নাকি মোহনগঞ্জের, তার বাড়িতে ওয়াজ হইতাছে, এক মুফতি সাহেব বয়ান করতেছে। কি বয়ান শুরু করছে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আচ্ছা বলেন তো, এই সূরা যে নামাজ পড়েন তো আপনারা কেডা কেডা পড়েন হাত উঠান। তাহলে এটা কোরআন শরীফের সূরা তো, এটা কোনো হুজুরের বাপের কামাই, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কাজী নজরুলের লেখা, অন্তর্বর্তীকালীন সরকারে বানাইছে, এরশাদের আমলে জন্ম দিছে। কোরআন শরীফের একটা সূরা, এটার ওয়াজ করতেছে, আয়া বাধা দিতে ওয়াজটা করুন না যে মুফতি অলিউল্লাহরে ওয়াজ করবেন না। কেন? ওইটা রাজনীতির ওয়াজ। আচ্ছা, আব্রাহার বাদশাহ বাইতুল্লাহ দখল করতে আইছিল, আর ওই বাইতুল্লাহ রক্ষা করার জন্য আল্লাহ আবাবিল পাখি পাঠাইছিল, এই আলোচনা এই সূরার মধ্যে নাই। আব্রাহার বাদশার কথাটা এখানে আলোচনা করা দরকার না দরকার না? এই আলোচনা করার পরে তারা মনে করছে এটা হেই সরকারে দিয়ে আমরা সরকারের দিতেছে, এই জন্য বলতে ওয়াজ বন্ধ করেন। এরকম খালি মোহনগঞ্জের স্টেজে না, এখন ইন্টারনেটে দেখা যায় যারা মায়েরটাবাদী ছিল, বক্তাদের কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল, মামুনুল হকের হাতের মধ্যে রশি বেঁধেছিল, সেই আইনের আইনমন্ত্রী আনিসুল হকের হাতে রশি বেঁধে নৌকার মধ্যে গরুর মতো ফেলে রাখা হয়েছে।
একটা কুকুরের বাচ্চাকে এইভাবে বাঁধা হয় না, সালমান এফ রহমানকে যেইভাবে রশি দিয়ে বাঁধা হয়েছে, গোটা দুনিয়ার মানুষ সাক্ষী হয়েছে। বিচারপতি মানিক কলা পাতার মধ্যে ইন্ডিয়া বর্ডারে শুয়ে রয়েছে। কয়দিন আগে ছিলা তুমি বিচারপতি মানিক, আজকে তুমি কাঠগড়ার আসামি। কয়দিন আগে ছিলা তুমি আদালতের বিচারক, আজকে তোমার বিচার করে আরেক বিচারক, আজকে তোমার বিচার করে আরেক বিচারক। আদালতে উঠাই বেলা জুলিরা ফাড়াই লাত্তি দেয়া। হ্যাঁ, অপমান, আলেমদেরকে অপমান করেছিল। রাজাপুরের মানুষ, অত্র অঞ্চলের মানুষ, ভালো করে মনে রাখবা, আলেমদের সঙ্গে অতীতে যারা বেয়াদবি করেছে ওদেরকে আল্লাহ ধ্বংস করেছে, আওয়ামী ফ্যাসিস্ট করেছে এদেরকেও ধ্বংস করেছে। সামনে বিএনপি আসবা, জামাত আসবা, আরো কেউ আসবা, বেয়াদবি করবা, জুতার ফিডা, ফাঁসির রশি, আর এরকম অপমান তোমাদের জন্য থাকবে। সাবধানে ক্ষমতায় সেবা ব্যবহার করতে হবে পাওয়ারকে। যেখানে সেখানে যথায় তথায় মাহফিলের মসজিদে মোল্লাদের কথায় বাধা বেতু দেওয়া যাবে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আলেম উলামার শত্রুরা, আলেম উলামার শত্রুরা।
এখনো সময় আছে, তওবা করে মানুষ হয়ে যাও। এখনো সময় আছে, তওবা করে মানুষ হয়ে যাও। মৌলানা মাসুম সাহেব বলেছে, এখন আমি মুখ দিয়ে স্লোগান দেওয়াইতে পারতেছি না, হ্যাঁ, স্লোগান দেওয়াইতে পারতেছি না, মুখ দিয়ে আসতেছে না। এখন আমি বাজারে গেলে বাজার ভর্তি কিন্তু মানুষ, দোয়া হবে একটুখান করে দোয়া, আওয়াজ শুনছে, আসতেছে না। আমি অনুরোধ করে বলি, আপনাদের চেহারাটা দেখতে চাই, অনেকদিন পরে আসছি। যে জায়গায় দাঁড়িয়ে আছেন, দোকানে বসা আছেন, 5 মিনিটের ভিতরে সকলেই সামিয়ানার নিচে চলে আসি। পীর সাহেব হুজুর আসবেন আমাদের মাঝে। চেহারা দেখলে গুনাহ মাফ হবে, গুনাহ। এদের চেহারা দেখলে গুনাহ মাফ হয়। আর তাদের চেহারা দেখার জন্য দিনকে দিন রাতকে রাত রাস্তায় পাহারা দিচ্ছ।
দিয়া রক্ত দিছে, রক্ত, রক্ত দেব, জীবন দেব, শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনবো। ঠিক না? এখনো কিছু বলদ গোপালগঞ্জ চিল্লা আনো, আনো, আল্লাহর আগে সাথে বানায় নাও। কাকে? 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 ভাত খাও কার? সাজ দে কেডা? প্রসাদ দে কেডা? হাওরের মাছ বানায় দে কেডা? একটা রতনে 15 বছর খেয়ে গেছে হাওরের মাছটি। রতনের বাপের এনে কোথায় একটা মাছ, চিংড়ি মাছ বানায় দেখা, একটা চিংড়ি মাছের বাচ্চা বানায় এনে দেখা। এমপি যখন এমপি ছিলাম, শাহজাহান চৌধুরী মারা গেছে, শাহজাহান চৌধুরীর খতম হইবার লেগে আমার খাওয়া দশ রতন আমারে পরিচিত করানো। আমি রাধাপুরে পরিচিত হতে চাই। আমার মাদ্রাসায় এসে গরু খাইছে, গরু দুলাভাইকে অনেক ধরে সালাম করতাম, এমপি হওয়ার পরে ফুল দেওয়া জায়গায় না। টঙ্গীর ময়দানে যাইয়া 2008 সালে আমারে দুলাভাই দুলাভাই বৃষ্টি ইজতেমা বন্ধ হয়ে গেছে গা, মনে আছে কারো? আসিলেন? কম লাইনে দিছিল আমার জুতা দিয়ে বোঝা বুঝছে। 15 বছরের খবর নাই। ওই দিন মাজার লোকের গোলা, মাজার লোক গোলা গেছেন মাত্র, আমি ফেরাইছি। ইজ্জত দিয়েছিল আল্লাহ, ইজ্জত। ধর্মের নামে সেদিন পাগল ছিল, 27 ইঞ্চি বক্তায় না মানুষ জমাইয়া দোয়া চেয়েছিল, দোয়া। ওরা ধর্মকে ব্যবহার করে, প্রয়োজন শেষ, ধর্ম শেষ। তখন মাহফিলে মাহফিলে করতো দুলাভাই, যেখানে সভা হবে সেখানে আমি যাব, 10,000 টাকা দেবো। বললাম না একটু আগে, স্বামী মায়া বলছিল যে আমার গুড়া হাসান হুসেনের গুড়া এইখানে বুঝা টাংরার মাঝে 10,000 টাকা দিবার লেগে দিল। মনের ব্যথাই কথাগুলি বলতেছি। আমরা জানি, চিনি, আমরা ছিলাম, আমরা আছি, ঠিক না? গেছি গা দেশ ছাইরা, গেছি গা। এত মামলা, এত হামলা, এত নির্যাতন, এত রিমান্ড, একটা মৌলবী পলায় নাই, একটা মৌলবী পলায় নাই।
এখন হার কিন্তু খুঁজে পাওয়া যায় না। কি ব্যাপার? মৌলবীরা জানে আমরা চুরি করি নাই, আমরা অপরাধ করি নাই, আমরা জুলুম করি নাই, আমরা জিনা করি নাই, আমরা অন্যায় করি নাই, আমরা লুচ্চামি করি নাই, আমরা গুন্ডামি করি নাই, কালভার্টের টাকা খাই নাই, পদ্মা সেতুর টাকা খাই নাই, মামলা করে পাইবা নাকি, রিমান্ডে নিয়ে পাইবা নাকি, পালাইবার তো দরকার নাই, দরকার নাই। আর ওনারা জানে আমরা যে ডাকাতি করেছি, যে চুরি করেছি, ধরা খাইলে জামিন নাই, এই জন্য দেশে থাকা যাবে না। কই শামীম ওসমান? পালোয়ান, পালোয়ান। এই জন্য সামনে যারা সরকারে আইবেন, এখনই দখলদারি শুরু করছেন না, এখনই খালবিল দখল শুরু হয়ে গেছে গা, এখনো আইছে না। ছাত্র জনতা জেগেছে, উলামায়ে কেরাম জেগেছে, সাধারণ মানুষ জেগেছে, রিক্সাওয়ালা জেগেছে, কুলিরা জেগেছে, মজদুর জেগেছে, খেটে খাওয়া জেগেছে। আর সুযোগ দেবে না, আর সুযোগ দেবে না। মৌলানা মাসুম বলছে, টালিবাড়ির দিন শেষ, উলামাদের বাংলাদেশ। উলামায়ে কেরামের শুধু বাংলাদেশ না, উলামায়ে কেরামের আখিরাত, উলামায়ে কেরামের জান্নাত। রাজি আছেন? রাগ করছেন কেডা কেডা? হাত তুলেন তো। রাগ নাই? একটা মজা লাগে, এখন কেউ মাইকও ধরে না, এখন কেউ মাইকে ধরে না। হেনতে কয় না, "হুজুর সাবধান, কথা সামলায় এখন।" এই কথাটা এখন কয় না। August, September, October, November, December, 5 মাস দিতে থাকে, এই কথা বলার কেউ নাই। এরা মিস করি, এরারে মিস করি। পরিবর্তন হোক, পরিবর্তন হোক, দরকার আছে না নাই? আমি গানটা গাইছিলাম কি, বাটির দেশের মানুষ আমি, বাটির দেশে ঘর, উজান দেশে কেহই নাই রে, সবাই আমার পর। কাজের জন্য আসলাম আমি উজান দেশের গাঁও, অকুল গাঙ্গের প্রথম তীরে বান্ধিয়া থইয়া নাও। আইসে দেখি এই ভবেতে রঙের খেলা চলে, কাজের খবর নাই রে আমার, খেলায় গেলাম ভুলে। নায়ের মাঝি ডাক দে বলে, ওরে বাটি চাও, জোয়ার এবার পাকা পড়ছে, ছাইড়া দিমু না ওরে, ছাইড়া দিমু না। জোয়ার ভাটা পড়লে নাও ছাড়ার সময় হয়, ঠিক না? জোয়ার ভাটা কারে কয়? এই যে মেনন, মেনন আমারে একটু আগে জাবুরে ধরছে, তার বাবা আছিল, তবলিগে নিছি। এলাকায় অনেক তবলিগ করছি, রাধাপুর, ইসলামপুর, সরষাকান্দা, মাহমুদনগর, অনেক মানুষ, অনেক ছেলেদের পিছনে দিয়ে মোশাররফ ভাই কই? তো তবলিগওয়ালা আরো আছে, এগুলি না তবলিগ করছি আমি।
মেনন বলছে আমার আব্বার নিছিলেন, এরপরে আব্বা নামাজ পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। উলামায়ে এই সরকার পলাইছে না, এই সময়ও উলামায়ে কেরামের কাছে অনেক আওয়ামী লীগের নেতারা আইছে, হুজুর আমার এনে তবলিগে যান। যে উলামায়ে কেরামকে গালি দিত, যে উলামায়ে কেরামকে তুচ্ছ মনে করত, যে উলামায়ে কেরামের বিরুদ্ধে কইতো একটা একটা মোল্লা ধর, মোল্লা ধরে রাস্তা কর, সেই উলামায়ে কেরাম তবলিগে নিয়া ওদেরকে লুকাইয়া লুকাইয়া হেদায়েতের পথে রাখছে। উদ্দেশ্য একটা, উম্মত জাহান্নাম থেকে বাঁচো। তবলিগ করে বলি উম্মত জাহান্নাম থেকে বাঁচো। মাদ্রাসা করে বলি আসো, পড়ো, পড়াও, দান করো, টাকা দাও, পয়সা দাও, জাহান্নাম থেকে বাঁচো। এই উলামায়ে কেরাম যদি এত কষ্ট না করতো, এত চিল্লানি না চিল্লাইতো, রাধাপুরের মাটিতে এই হাওর এলাকার মধ্যে এত আলেম হতো না। এত চিল্লা চিল্লির কারণে, এত চেষ্টা ফিকিরের কারণে এতগুলি আলেম হয়েছে। আজকে গর্বে বলে আমরা এলাকা আলেম গড়া। হ্যাঁ, এটা আলেম উলামাদের বাংলাদেশ, এটা ওলি আল্লাহদের বাংলাদেশ, এটা শাহ সুলতানের বাংলাদেশ, শাহ কুতুবের বাংলাদেশ, শাহ মাকতুবের বাংলাদেশ, বাবুনগরীর বাংলাদেশ, আহমদ শফির বাংলাদেশ, আমিনীর বাংলাদেশ, মামুনুল হকের বাংলাদেশ, এটা উলামায়ে কেরামের বাংলাদেশ। আজ কেন কালকে উলামায়ে কেরামের নেতৃত্ব দেবে ইনশা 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 আল্লাহ। বিদায় তোমরা নৌকায় উঠে পড়ো এখনই, এখনই। ইসকন দিয়ে খেলাধুলা ছিল, ইসকন দেখছেন, মিডিয়ায় দেখছেন, ইসকনে কইছে আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য আমাদের জন্ম হয়েছে। এবার ইসকনও ধরা গেছে। যে খেলায় শুরু করে এই খেলা ধরা, কোনো দিক দিয়ে দিক নিতে পারতেছে না, বড় ডুবি। বিদায় উলামায়ে কেরাম কোন দল কোন ব্যক্তিকে প্রাধান্য দিয়ে কথা বলছে না, কথা বলবে না। উলামায়ে কেরাম কথা বলে মুসলমান হয়ে কবরে যাও। আর এই কথা আমার না, আল্লাহ বলছে কোরআন শরীফে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাকে ভয় করো, ভয় করার মতো করো, সাবধান, মুসলমান না হইয়া কবরে আসিও না।